আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কখনো এমন একটি মুহূর্তের মধ্যে ছিলেন যখন মনে হতো এই জীবন আমি আর সহ্য করতে পারছি না, যখন কষ্ট, দুঃখ, হতাশা যেন আপনার জীবনকে চেপে ধরেছিল আর আপনি ভাবতেন আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? বন্ধুরা, আপনি একা নন। আজ আমি আপনাকে জানাতে এসেছি এমন একটি সত্য যা আপনার সব কষ্টের সমাধান হতে পারে। আপনার পরীক্ষা হয়তো শেষ হতে যাচ্ছে। হ্যাঁ, আপনি এখন আল্লাহর রহমতের পথে চলছেন। আপনার জীবনের সমস্ত চাপ, সকল কষ্ট, যে অন্ধকার ছিল, আজ তা ধীরে ধীরে আলোর দিকে এগিয়ে যাচ্ছে। আপনি কি অনুভব করছেন আল্লাহ কি আপনার দোয়া শুনছেন? যদি মনে হয় হ্যাঁ, আল্লাহ হয়তো আমাকে নতুন এক জীবন দিতে চাইছেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব কিভাবে বুঝবেন যে আপনার পরীক্ষা শেষ হয়ে এসেছে, কিভাবে আল্লাহ আপনাকে নতুন শক্তি দিতে চান। এটি এমন একটি সত্য যা জানলে আপনি অবাক হয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি স্কিপ করবেন না। এই ভিডিওটি স্কিপ করলে আপনি আপনার জীবনের অনেক কিছু মিস করবেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কখনো কাউকে অকারণে পরীক্ষা করেন না। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখের পেছনে থাকে আল্লাহর এক মহান পরিকল্পনা, যা আমাদের জানার প্রয়োজন। আল্লাহ আমাদের ক্ষমতা, ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করেন, কারণ তিনি জানেন আমাদের সত্যিকার শক্তি কোথায়। আল্লাহ আমাদের উদ্দেশ্য ও উদ্দেশ্যের পেছনে পরিকল্পনা তৈরি করেন। তা শুধু আমাদের দুঃখ কষ্টের মধ্যে গভীর শিক্ষা দেয়, বরং সেই কষ্টগুলোর মাধ্যমে আমাদের আত্মা পরিশুদ্ধ হয়। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের নিশ্চিত করেন যে যত বড় কষ্টই হোক, তার সঙ্গে একটি শান্তি আসবে। অর্থাৎ আমাদের জীবনে যতই সংকট এবং দুঃখ আসুক, তা শেষ পর্যন্ত একটি ভালো পরিণতির দিকে নিয়ে যাবে। কখনো কখনো আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় এত বেশি কষ্টের পর কি শান্তি আসবে? কিন্তু আমরা যেন ভুলে না যাই, আল্লাহর পরিকল্পনা আমাদের জানা থেকে অনেক বড় এবং প্রতিটি কষ্টের পর তিনি আমাদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দেন। তবে এই উপলব্ধির জন্য আমাদের ধৈর্য ধরতে হয় এবং কখনো কখনো তা হতে সময় নিতে পারে। আপনি কি জানেন, মেঘ না করলে বৃষ্টি আসে না? যখন আকাশে মেঘ জমে তখন মনে হয় সবকিছু অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু সেই অন্ধকারের মধ্যেই বৃষ্টি আসে। এটা নতুন জীবন, নতুন শক্তি।
এবং নতুন আশার বার্তা নিয়ে আসে। ঠিক তেমনই আমাদের জীবনে যখন একে একে দুঃখ, পরীক্ষা এবং বাধা আসে, তখন মনে হতে পারে যেন আমরা আর দাঁড়িয়ে থাকতে পারবো না। কিন্তু সেই পরীক্ষাগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের এমন শক্তি দেয় যা আমাদের কখনো ভাবারও সুযোগ হয়নি। কখনো কখনো আমাদের মনে হয় এটা কখন শেষ হবে, কিন্তু মনে রাখুন, কোনো পরীক্ষা চিরস্থায়ী নয়। সব কিছুই আল্লাহর হাতে এবং তিনি জানেন কখন এবং কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে। একদিন আপনি তাকিয়ে দেখবেন যে কষ্টগুলো আপনাকে ভেঙে ফেলছিল, সেগুলোর মধ্য দিয়ে আপনি এখন আরও শক্তিশালী হয়েছেন। আমরা মনে করি যে আমাদের জীবন কেন এত কঠিন, কিন্তু যদি আমরা আল্লাহর পরিকল্পনাকে বুঝে ফেলি, যদি আমরা জানি যে এই কষ্টগুলোর মধ্যেই রয়েছে আল্লাহর দয়া, তাহলে আমাদের মন শান্ত হবে। আপনি যখন আপনার পরিস্থিতি আল্লাহর হাতে তুলে ধরবেন, তখন আপনি দেখতে পাবেন আল্লাহ কখনো তার বান্দাকে অপমানিত করেন না। এখন এই মুহূর্তে আপনি যে কষ্টের মধ্যে আছেন তা আসলে আপনার আত্মার পরিশুদ্ধতার এক সময়। আল্লাহ আমাদের ক্ষমতার বাইরে কিছু দেন না। যে যাত্রায় আপনি চলছেন সেটি আপনাকে শক্তিশালী করে তুলবে, আপনাকে আরও কাছে নিয়ে যাবে আল্লাহর রহমতের দিকে। এবার ভাবুন, যতটা কঠিনই হোক না কেন, সেই কষ্টের মধ্যে আল্লাহ আপনার জন্য কিছু না কিছু ভালো প্রস্তুত করছেন। কষ্টের পর যে শান্তি আসবে তা আরও মিষ্টি হবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আপনার পরীক্ষা শেষ? আপনি কি জানেন, আপনার জীবনে যখন আল্লাহ আপনাকে স্বস্তি দিতে শুরু করেন, তখন কিছু বিশেষ লক্ষণ দেখা দেয়। আসুন আমরা জেনে নিই সেই পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ। ১. আপনার অন্তরে এক অদ্ভুত শান্তি অনুভূত হচ্ছে। আপনার জীবনে যে অস্থিরতা, ভয় আর উদ্বেগ ছিল, তা এখন আর আপনাকে বিচলিত করছে না। আপনি যেন এক অদ্ভুত শান্তি অনুভব করছেন যা আগে কখনো অনুভব করেননি। সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দেওয়ার পর মনে হয় যে কিছু একটা পরিবর্তন হয়ে গিয়েছে। আপনার দুঃখের দিনগুলো ধীরে ধীরে পিছনের দিকে চলে যাচ্ছে। ২. আপনার দোয়া কবুল হতে শুরু করেছে। আপনি হয়তো কিছু সময় ধরে আল্লাহর কাছে কিছু চাইছিলেন, আর এখন দেখছেন আপনার দোয়া ধীরে ধীরে কবুল হতে শুরু করেছে। আপনি যা চাইছিলেন সেটি একে একে বাস্তবে রূপ নিতে শুরু করেছে। এমনকি হয়তো আপনি খেয়ালও করছেন যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে যা আগে একেবারেই সম্ভব মনে হয়নি। ৩. নতুন দরজা খুলতে শুরু করেছে। যে সমস্যায় আপনি আটকে ছিলেন, সেখানে আল্লাহ আপনাকে হঠাৎ নতুন সুযোগের দিকে নিয়ে যাচ্ছেন। যে সমস্যায় আপনি গভীরভাবে আটকে ছিলেন, তার সমাধান আসতে শুরু করেছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এমন কিছু সম্ভাবনা উন্মোচিত হচ্ছে যা আপনার কাছে একসময় অন্ধকার ছিল। ৪. আত্মবিশ্বাস ফিরে এসেছে। আপনি যখন এত কষ্টে ছিলেন, তখন মনে হয়েছিল যেন আপনি কোনোদিন শক্তিশালী হতে পারবেন না। কিন্তু এখন আপনি বুঝতে পারছেন আল্লাহ আপনাকে নতুন শক্তি দিয়েছেন। আপনি এখন আগের চেয়ে আরও বেশি আত্মবিশ্বাসী। আপনি এখন আগের চেয়ে বেশি আত্মবিশ্বাসী। আপনি জানেন যে আল্লাহ আপনার সাথে আছেন এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ জয় করতে পারবেন। ধৈর্য এবং সাহস ফিরে এসেছে। 5, সবার চোখে সম্মান বাড়ছে। এটি সম্ভবত সবচেয়ে সুস্পষ্ট লক্ষণ। আপনি এমন কিছু অর্জন করছেন যা মানুষ আগে কল্পনাও করতে পারেনি। আপনার সম্মান এবং মর্যাদা আল্লাহ আপনাকে দিয়ে যাচ্ছেন। আপনার চারপাশের মানুষ, এমনকি যারা কখনো আপনাকে সমর্থন দেয়নি, তারা এখন আপনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠেছে। আপনার জীবন সবার কাছে একটি উদাহরণ হয়ে উঠেছে। এগুলো হলো কিছু বিশেষ লক্ষণ যা আল্লাহ আপনাকে জানান দেন। যখন আপনার পরীক্ষা শেষ হতে শুরু করে, আপনি যদি এই লক্ষণগুলো অনুভব করতে পারেন, তবে বুঝে নিন আপনার জীবনে স্বস্তি আসতে শুরু করেছে। প্রিয় দর্শক, আজ থেকে আপনার জীবনে এক নতুন সূচনা হতে যাচ্ছে। আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তা এখন আপনাকে শক্তিশালী করেছে। আপনার ভেতর একটি নতুন শক্তি এবং ধৈর্য এসেছে এবং আল্লাহ আপনাকে এক নতুন জীবনের প্রস্তুতি দিয়েছেন। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত এই নতুন জীবনকে গ্রহণ করতে? যে দুঃখ, যে কষ্ট একসময় আপনাকে মর্মাহত করেছিল, তা কি আপনি এখন আল্লাহর রহমত এবং আশীর্বাদে বদলে নিতে চান? এই পরিবর্তন কি আপনার জীবনে আসছে? আপনি কি সেই ব্যক্তি যাকে আল্লাহ তার রহমত দিয়ে একটি নতুন পথ দেখাচ্ছেন? এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি প্রস্তুত আছেন এই নতুন জীবনের জন্য? আমাদেরকে কমেন্টে লিখুন, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আল্লাহ আপনাকে নতুন একটি জীবন দিচ্ছেন? আমরা আপনার গল্প শুনতে চাই। এই ভিডিওটি যদি আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।